এই ড. ইউনুস যদি পাঁচ বছর থাকে, আমি দেশত কি কর্ম, আস্তে আস্তে আমরা এগোচ্ছি। এখন সরকার আমাকে সাপোর্ট দিচ্ছে, পুলিশ সাপোর্ট দিচ্ছে।
এক ঘন্টা বলছি বলছি আমরা।
ভাই, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আল্লাহর রাস্তে একটু বসেন, বিশৃঙ্খলা করবেন না।
ড. Younus একটা কথা বলেছেন, উনি বলেছেন যে বাংলাদেশে টাকার অভাব নাই, বুদ্ধির অভাব। উনি একটা three zero three zero three একটা বই লিখেছেন, ওনার একটা পেজ আছে ফেসবুকে দেখবেন, জিরো থ্রি। এক নাম্বার হলো পুরো দেশে আপনার বেকারত্ব জিরো টলারে আনতে হবে, তাহলে দেশ এমনি স্বাবলম্বী হবে। দুই নাম্বার হলো আপনাকে শিক্ষার মতো এই মনে করেন এই যে যত রকমের ভাটা আছে, যত কলকারখানা আছে, আজ থেকে পঞ্চাশ বছর আগে বাংলাদেশে কোনো এত গরম ছিল না, এখন শীত বোঝা যাচ্ছে না। কারণ কি? এই বিভিন্ন এই ধোঁয়া গ্যাসের কারণে বাংলাদেশের একটা পরিবেশ নষ্ট হচ্ছে, এতে জনগণের বেদি হচ্ছে। ড. ইউনুস বলেছেন এই দূষিত গ্যাসকে জিরো টলারে আনতে হবে, এই কথা উনি বলেছেন। আর একটা থ্রি জিরো কি সেটা? আর হলো কর্মসংস্থান দিতে হবে, প্রত্যেকটা মানুষকে কর্মসংস্থান দিতে হবে। এই কর্মসংস্থান, দূষিত গ্যাস আর বেকারত্ব, এই তিনটে যদি জিরো টলার আনা হয়, এই বাংলাদেশ হবে স্বাবলম্বী। কিছু কিছু লোক দেয়, কিন্তু চামড়ার টাকা আগে আমরা দেখেছি আড়াই মনে সাড়ে তিন মনে গরুর চামড়া আড়াই হাজার টাকা দিয়ে বেচেছি, এখন চার মনে গরুর চামড়া তিনশো টাকার দাম কয়ে পরে আর নেয় না। মানে গরিব যেটি টাকা পাবি সেটি নাই। এই কুরবানি যখন আসবে, এই তো সামনে জেলত মাস আসতেছে, দেখবেন আজ থেকে আর বাইশ দিন পরে ঢাকার টেলিভিশন থেকে বলবি ট্যানারি খারাপ, চামড়ার দাম নেই। কিন্তু আমি গতবার প্রমাণ করেছি, আমি নিজে প্রমাণ করেছি, আমি একটা গরু কুরবানি দিছি, সেই চামড়া ভাটার মতিয়ার বেটার নাম হলো দিলীপ, নাম হলো গোপাল, ই কিনে আমাকে কত হুজুর তিনশো টাকা দাম দিবেন? আমি বললাম না, গরুর চামড়া খুলিনি, তিনশো টাকা পাবে না। তখন তিনশো টাকা দাম ওই যে গেছে, আমি চামড়াই বেচতে পারি না। শেষ পর্যন্ত আমার বিয়ে করছি তৈয়বপুরের এক মাদ্রাসা আছে, আমি বলি এই বিয়ে এই চামড়াটা নিয়ে যা, ওই মাদ্রাসা দিবেন। দিয়ে দিছে। রাতের সাড়ে ছয়টার সময় করির হাট ওই চামড়া বেরিয়েছে সাতশো টাকা দিয়ে।
ওই মাদ্রাসার হুজুর আমার দাম কত তিনশো আর বেশিতে কত সাতশো। ওরই থেকে মোবাইল নাম্বার নিয়ে আমি বলেছি, ভাই আপনি চামড়া কোনটি বেচছেন? বলছে আমি চামড়া বেচেছি হলো এই বগুড়া কালীতলা ওই দত্তবাড়ির চামড়ার আড়ত, ওটি বেচছি বারোশো টাকা দিয়ে। অক্ষতি ভাই তুই কোনটি বেচছু? বলছে আমি ঢাকার পাটিক দিছি, এই চামড়া ঝিলেনি করার পর আমি লবণ দিয়ে ঝিলেনি করে চামড়া বেচেছি হলো সাড়ে উনিশশো টাকা। সে তাহলে ওই কোনটি নিয়ে যাচ্ছে? বলছে বাংলাদেশে কোনো চামড়া পাকা করার মেশিন নাই, এই আন্দোলন নিয়ে যেতে বদ্ধপরিকর। দেখা গেল সোমবারে রাত্রি গ্রেপ্তার, সোমবারে রাত্রি গ্রেপ্তার তুরিন আফরোজ। সব আজকে প্রকাশ হয়েছে একশো দুই জনের নামে মামলা হচ্ছে, তার মধ্যে শাহবাগীরা আছে, ডক্টর ইমরান আছে, সব আছে। এইগুলি কাজ ওরা দেখে বুঝতে পারছে যে জামাত ক্ষমতায়, রাজাকার ক্ষমতায় আর আওয়ামী লীগ। আর এদের দেখে আপনারা এখনো ফুর্তি হয় না। আরে আল্লাহ নিয়ে গেছে এমনি। তবুকের যুদ্ধে আল্লাহর নবী বললেন যে তোমরা পায়খানা কম করো আর চুলো বেশি ফালাও। তখন পায়খানা করছে কম, শত শত লোক দাঁড়িয়ে আছে পায়খানার আগে। তখন ওই তবুক যুদ্ধের ওই রোমান সৈন্যের সেনাপতি আছে, দূত আছে, দেখবেন কেন এরকম পরাজিত করা যায় না, ব্যাপারে কি আমল করে। আইসা দেখে শয়ে শয়ে লোক কয়েকটা পায়খানার দাঁড়িয়ে আছে। পায়খানার যদি এত বড় লাইন থাকে তাহলে তাঁবুর মধ্যে কি আছে? কথা কয় না বারে। এটা কার বুদ্ধি? আল্লাহর বুদ্ধি, রসুলের বুদ্ধি। এরপরে চুলো ফালাছে একজনের জন্য এক চুলো, একজনের জন্য এক চুলো। তাহলে চুলোর ধোঁয়ার চোটে আগুনের চোটে মনে হচ্ছে একটি ভাটা জ্বলিচ্ছে। এর হচ্ছে কায়দা কৌশল। আবার কি তাই হলো? সকালবেলা রসুলকে জিব্রাইল বলে গেছেন, এই জিব্রাইল যাও আমার হাবিবকে বলো সকালবেলা যেন আমার সাহাবীর সাথীরা, আমার নবীর সাহাবীরা যেন মেসওয়াক শুরু করে। ওরা ডাল ভেঙে মেসাক করছে দাঁত পরীক্ষার জন্য, আর উনি এসে রিপোর্ট দিচ্ছে যে আজ দাঁতর ধার দিচ্ছে। আল্লাহু আকবার! যে ওই সময় যে কলা কৌশল নবী রসুল পালন করে এমনি এমনি বিজয় লাভ করেছিলেন, আজকেও বাংলাদেশে টুডে অর টুমরো ইসলামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ নিজে কুদরতি হাত দিয়ে পুরো পৃথিবী নিয়ন্ত্রণ করছে। যদি তাই না হয়, ইসরায়েলের এত বোমা, এত অস্ত্র, এত সৈন্য, সেই ইসরায়েলে কিচ্ছু করা লাগেনি। দাবানলের ঠেলায় বাড়িঘর পুড়ে এখন নেতানিয়াহু করছে ও মাই গড হেল্প মি।
কথা কয়। আবার আমেরিকার ডোনাল্ড ট্রাম্প বলতেছে, oh my God help me. হ্যাঁ, করোনা আসলো, করোনা দিয়া তামাম পৃথিবীর মানুষকে এমন সাজা দিল, স্পেনে সাতশো বছর হলে সুফিয়া মসজিদে আজান হয়নি, করোনা এসে প্রতিদিন আড়াই হাজার করে মরে গেছে স্পেনে। পরে ওই সরকার কথা, বাবা হুজুরক ডাকে নিয়ে এসে চাবি দাও, ওরা আজান দিক, তাও আল্লাহর কাছে কোক আল্লাহ করোনাতে দিস নে। তো এগুলো আল্লাহর কুদরত। মানুষ যখন অসহায় হয়ে যায় তখন আল্লাহর সাহায্য শুরু হয়, কথা ঠিক কিনা? এই জন্যে আমাদের আমরা কোরআন হাদিস পড়ে যতটুকু জ্ঞান অর্জন করেছি, আমি দেখতেছি সেই পূর্বের জগতের সময় ওইরকমই এখন বর্তমানে আল্লাহ নিজে হাতে এই বাংলাদেশকে রক্ষা করবেন। তাছাড়া আজকে দেখেন আমাদের দেশে যত নারী নেতৃত্ব কায়েম হয়েছিল, এখন সে পুরুষ আছে। এই দুই এই এই বছরে মাজরা পোকা ধানত নাই। এই কথা কোন টাকা। আমি একজন কৃষক, আমি কোনো আমার তেগর গ্রামের দুই তিনজন কৃষকের নাম বলে আমি এক নম্বরে আছি। মাজরা পোকা নাই, কীটনাশক আলাদা গালত হাত দিয়ে বসে আছে। যখন মাজরা পোকা গত কয়েক বছর চললো, আমি সিনজেন্টা কোম্পানির কিছু কিছু ওষুধ ভাঙ্গি, অন্যান্য কোম্পানির তারা বলে রিপ্রেজেন্টেটিভ, হুজুর যতই ওষুধ দেন ওষুধ না দিলে পোকা যাবে না। আর এখন এসে বলছে মরদ মানুষ সরকার আইনকে হলো বারে একটা পোকা নেই। কতক্ষণ টাকা আলু এমন আলু হচ্ছে আল্লাহ দেশে দাম কমুছে, কিন্তু কোল্ড স্টোরত এই রুপিয়ার যারা গেছেন শয়ে শয়ে গাড়ি দাঁড়িয়ে আছে, ঢুকানের জায়গা নেই। এরকম পুরুষ মানুষের রাজত্বের একটা নমুনা আল্লাহ দেখে দিয়েছে। তাহলে এই কয় মাস হলে পুরুষ মানুষ ক্ষমতার থাকার কারণে যদি এইরকম হয়, বাংলাদেশের মাটিতে আর ঋণ বলে কিছু থাকবে না। এই ড. ইউনুস যদি পাঁচ বছর থাকে, আমি দেশত কি কর্ম, আস্তে আস্তে আমরা এগোচ্ছি। এখন সরকার আমাকে সাপোর্ট দিচ্ছে, পুলিশ সাপোর্ট দিচ্ছে, সব আমরা সাপোর্ট পাচ্ছি। এই দিন ওই যে আকাশমণির ডাল যে কেটে কেটে গোঁজ বানিয়ে থুছিল, এইবার ডালগুলো বড় হওয়া ধরছে। আচ্ছা কোন তো এইভাবেই যদি দশ বছর থাকে বাংলাদেশত কি হবে? আরে ধুলো উড়ি শুরু হবে। কথা কয়, এখনই আওয়ামী লীগ এখানে মুখ দেয়, নেতার মুখ দিয়ে বাড়াচ্ছে যে রাজাকার ক্ষমতায় আওয়ামী লীগ জেলখানায়। আর দশ বছর থাকলে বাংলাদেশ ইসলামী রাষ্ট্র এমনি মানুষ ঘোষণা দেবে। কথা কন না? তা আমরা ইসলামের জন্য আমরা এদেশে আন্দোলন করছি। তা আপনারা কি ইসলাম বিজয় করতে চান? কি চান? কেন চাবেন? এবাদত কবুল করার জন্য। এবাদত এখন আপনি ওই যে বলেছি কয়েকটা এবাদতের কথা, এক ঘন্টা বলছি বলছি আমরা বলেছি যে এক মাস, দেড় মাস, সাত দিন, দুই ঘন্টা এগুলো আবাদত। আচ্ছা কোন তো এইগুলি আবাদত দিয়ে চুরি বন্ধ হবে না, কোনো চুরি বন্ধ হবে না, জেনা বন্ধ হবে না, ঘুষ বন্ধ হবে না, সুদ বন্ধ হবে না, চুরি কিচ্ছু বন্ধ হবে না। এইগুলি ঘন্টা চুক্তি আবাদত দিয়ে এমন একটা আবাদত কায়েম করা লাগবে, আপনি বিছানায় ঘুম পারবেন, ওই আবাদত আপনার গরু, আপনার পুকুরের মাছ, গাড়ি, হুন্ডা, সাইকেল পাহারা দেবে। যে দেশে লক্ষ লক্ষ পুলিশ, বিডিআর, আর্মি, সেই দেশে মসজিদে জুতো পাহারা দেয়া নামাজ পড়া লাগে। মসজিদে নামাজ পড়ার সময় সামনে জুতো হয়, তুই আল্লাহ আকবর নামাজ শুরু করছে, চোখ মুজে কেউ কেউ নামাজ পড়ে, সেজদার থেকে উঠে আবার চোখ মেলে দেখা লাগে জুতো আছে নাকি। নির্লজ্জ ব্যাপার। আমার আল্লাহ বলেছেন সমাজের শান্তির জন্য আল্লাহর আইনের বিকল্প কিচ্ছু নাই। আল্লাহর আইনগুলো হলো ইসলাম, আল্লাহর আইনগুলো ইসলাম। আপনার সমাজে বেনামাজি আছে, বক্তৃতা দিয়ে নামাজ কায়েম হবে না, আপনি জেকের করে নামাজ কায়েম হবে না, আপনাকে আইনের মাধ্যমে নামাজ কায়েম করবে সরকার। আল্লাহ বলেছেন আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত, যারা মুসলমান ক্ষমতায় যাবে তারা নামাজ কায়েম করবে, তারা যাকাত আদায় করবে, তারা ন্যায়ের আদেশ করবে, অন্যায়ের বারণ করবে। এই চারটা আইন যদি বাংলাদেশে চালু হয়, এই বাংলাদেশে অন্যায় করার কারোর সুযোগ থাকবে না। যাই চোর, তার যদি হাত কাটা আমাদের ক্ষতি হবে। কখন চোর হাত কাটা হবে? যখন পাঁচটা গ্যারান্টি হবে, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই পাঁচটা গ্যারান্টি দিবে। আল্লাহ বলবে, বলেছেন তোমরা গ্যারান্টি দেওয়ার পর নৈতিক চরিত্রের কারণে যারাই চুরি করবে তাদের হাত কেটে দাও। আচ্ছা, কারু কি মাথা পাগল হচ্ছে এই পাঁচটা বসে থেকে পাওয়ার পর এই চুরি করবে? তাহলে তোর হাত কাটা হবে। ড. Younus একটা কথা বলেছেন, উনি বলেছেন যে বাংলাদেশে টাকার অভাব নাই, বুদ্ধির অভাব। উনি একটা three zero three zero three একটা বই লিখেছেন, ওনার একটা পেজ আছে ফেসবুকে দেখবেন, জিরো থ্রি। এক নাম্বার হলো পুরো দেশে আপনার বেকারত্ব জিরো টলারে আনতে হবে, তাহলে দেশ এমনি স্বাবলম্বী হবে। দুই নাম্বার হলো আপনাকে শিক্ষার মতো এই মনে করেন এই যে যত রকমের ভাটা আছে, যত কলকারখানা আছে, আজ থেকে পঞ্চাশ বছর আগে বাংলাদেশে কোনো এত গরম ছিল না, এখন শীত বোঝা যাচ্ছে না। কারণ কি? এই বিভিন্ন এই ধোঁয়া গ্যাসের কারণে বাংলাদেশে একটা পরিবেশ নষ্ট হচ্ছে, এতে জনগণের বেদি হচ্ছে। ড. Younus বলেছেন এই দূষিত গ্যাসকে জিরো টলারে আনতে হবে, এই কথা উনি বলেছেন। আর একটা থ্রি জিরো কি সেটা?
আর হলো কর্মসংস্থান দিতে হবে, প্রত্যেকটা মানুষকে কর্মসংস্থান দিতে হবে। এই কর্মসংস্থান, দূষিত গ্যাস আর বেকারত্ব, এই তিনটে যদি জিরো টলারেন্স আনা হয়, এই বাংলাদেশ হবে স্বাবলম্বী। কিন্তু যাই ক্ষমতার যাই তাই কিছু করে, বরঞ্চ আমাকেও কথা তোমরা ফলন ফলাও, মিশে টেলিভিশন খবর করছে ছত্রিশ হাজার হেক্টর জমিতে ইরি বোরো চাষ হয়েছে, বাম্পার ফলন। আমি রাজশাহী ভার্সিটির পার্শ্বে আমি মাহফিল করেছি, আমি বলেছি জামাত যদি কোনোদিন ক্ষমতায় যায় তাহলে যিনি কৃষিমন্ত্রী হবেন তাকে আমরা একটা পাথারের মধ্যে একশো বিঘা জমি দেবো, তুমি পাঁচ বছর আবাদ করো, তোমার টাকা দিয়ে ঔষধ, হালবোয়া, কান্দা কাটা সার, ছিটানি, ওয়া যা খরচ হবে তোমাকে আবাদ করে পাঁচ বছর আমাকে দেখার লাগবে যে কৃষিমন্ত্রী হলে তুমি আগে বোঝো ধান আবাদ করা কি ঠেলা। কথা কন না কা? বাংলাদেশে কৃষিমন্ত্রী বানাচ্ছে মেয়ে মানুষ, যাই জীবনে পানির পাও দেয়নি, কথা কন না কা? তো ভার্সিটির এক লেকচারার আছে আমার বুকের সাথে বুক ধরে ওই বক্তৃতা অবত করছে, হুজুর বাড়ি কোথায়? আমি বাড়ি বগুড়া। কোথায় আপনি মাথাতে বুদ্ধি খেললো কেমনি? এমন না, আমি একজন কৃষক। মানে কৃষকের একটা সারের বস্তার দাম হয়েছিল দেড়শো টাকা, আগে ছিল পঁচিশ টাকা, তারপরে তিনশো টাকা খালেদার সময়, সেই সারের বস্তা এখন তেরোশো ষাট টাকা, তাও অ্যাভেলেবল নাই। কীটনাশকের হাই পাওয়ারের দাম, এইগুলি কৃষকের কোনো উপকার নাই, অথচ ওই কৃষিমন্ত্রীরা ওর বসে থেকে ঘোড়ার ঘাস কাটবে, ওরই আগে জমি আবাদ করা লাগবে, এই কৃষিমন্ত্রীর জমি দেওয়া হবে। আর যারা জজ আছে, ম্যাজিস্ট্রেট আছে, যারা কোর্টত মিথ্যা মামলা দিয়ে জামিন দেয় না, এই জজ আর ম্যাজিস্ট্রেট হোক পনেরো দিন করে জেলখানার থোয়া লাগবে। এই কথা কোন টাকা এরকম পনেরো দিন করে জেলখানা থুলে বোঝা যাবে যে জেলের দ্বারা থাকে থাকে ঠেলা কি কথা কয়। ওগুলা শুনে মানুষ করছে হুজুর বোঝা গেছে ইসলাম ছাড়া বুদ্ধি নাই। আমরা খালি জুম্মার মধ্যে আল্লাহ আল্লাহ করলে হবে না, এদেশে এত এত সম্পদ আছে, খালি যদি একবার সৎ নেতৃত্ব কায়েম হয়, একশো একান্ন জন এমপি যদি আমরা বাংলার সংসদে পাঠাতে পারি, আওয়ামী লীগ কন, বিএনপি কন, জাতীয় পার্টি কন, জাসদ কন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তবলিগ, কওমি, আলিয়া, যে ক্লাসেরই লোক থাক না কেন, কারোরও কোনো সমস্যা হবে না। তার বাস্তব প্রমাণ অমুসলিমের বিভিন্ন নেতারা আমাকে বক্তব্য অনেক বক্তৃতা দিচ্ছেন, শোনেননি? অমুসলিমরা ইসলাম বিজয় চাচ্ছে, অমুসলিমের ইসলাম বিজয় চাচ্ছে। আমরা পাঁচই আগস্টের পরে আমার ইউনিয়নে কয়েক গ্রুপ দিয়ে অমুসলিমের বাড়ি মন্দির পাহারা দিচ্ছে, এইরকম হ্যাঁ সব দেওয়া, সব ফাঁদি দেওয়া হয়েছে পাহারা।
সবার আগে দেওয়া হয়েছে।
আমরা জাতির কল্যাণ করার জন্য ময়দানে নেমেছি, এই জন্য আপনাদের সাপোর্ট করতে হবে, খালি হাত তুললে হবে না, আপনাদেরকে আরেকটি কাজ করতে হবে, ইনফাক ফি সাবিলিল্লাহ করতে হবে। ইনফাক আল্লাহর পথে খরচ করতে হবে। কেন করবেন? আল্লাহ বেহেশত বিক্রি দিবেন। আপনারা কি আসেন কেউ কিনতে চান? আল্লাহ বেহেশত বিক্রি দিবেন, আপনি কি কিনবেন? কারা কারা কিনবেন হাত তোলেন তো। যাই কিনবেন না তাই দেন হাত তোলেন না।
আচ্ছা, বেশ তো আল্লাহ ছাড়া কেউ দেওয়ার মালিক আছে? হ্যাঁ, যদি মালিক না থাকে তাহলে আল্লাহ বলছেন আমি বেশ তো বিক্রি দেবো, তোমরা আমার সাথে চুক্তি করো। কেউ যদি দোকানদারের কাছ থেকে কোনো জিনিস কেনে, গরু কেনে, মহিষ কেনে, তাহলে তার সাথে চুক্তি করা লাগে না? দাম কত, তুই লিবু কত, দেবো কত, কথা ঠিক কিনা? আল্লাহ চুক্তি করেছেন সূরা তওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল কুরআন। ইনজিল, তাওরাত, কোরআন এই তিনটা কিতাবে ওয়াদা দিয়েছেন কে? আল্লাহ বেশ তো আপনাদের বিক্রি দেবে। তাই শর্ত দিয়েছে যে জান আর মাল দিতে হবে কাকে? যেটা ভাই বলেছেন, জান আর মাল আপনার কাছেই থাকবি, আল্লাহর হুকুম যা আছে সেই পথে খরচ করতে হবে। আপনার ইবাদত দিয়া আপনাকে আল্লাহর আল্লাহর রাস্তায় জীবনের অংশ ব্যয় করতে হবে। আর অর্থ ছাড়া এই দেশে ইসলাম বিজয় হতে পারে না। অর্থ ইসলাম বিজয়ের অর্থের খাত আছে, গরিবের খাত আছে, এতিমের খাত আছে, মিসকিনের খাত আছে। আল্লাহ কোরআনে বলছেন সূরা তওবার ষাট নম্বর আয়াতে, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিন আলাইহা মুআল্লাফাত কুলুব ওয়া ফি সাবিলিল্লাহ ইবনে সাবিল। এই আটটা খাত আছে। আল্লাহ বলেছেন এই আটটা খাতে ওসর, যাকাত, চামড়া, ফেতরা দিতে হবে। এটা কার ঘটনা? তা আমার দেশে ফেতরা সবাই দেয়, ওসর কিছু কিছু লোক দেয়, কিন্তু চামড়ার টাকা আগে আমরা দেখেছি আড়াই মুনে সাড়ে তিন মুনে গরুর চামড়া আড়াই হাজার টাকা দিয়ে বেচেছি। এখন চার মুনে গরুর চামড়া তিনশো টাকার দাম কয়ে পরে আর নেয় না। মানে গরিব যেটি টাকা পাবি সেটি নাই। এই কুরবানি যখন আসবে, এই তো সামনে জেলত মাস আসতেছে, দেখবেন আজ থেকে আর বাইশ দিন পরে ঢাকার টেলিভিশন থেকে বলবি ট্যানারি খারাপ, চামড়ার দাম নেই। কিন্তু আমি গতবার প্রমাণ করেছি, আমি নিজে প্রমাণ করেছি, আমি একটা গরু কুরবানি দিছি, সেই চামড়া ভাটার মতিয়ার বেটার নাম হলো দিলীপ, নাম হলো গোপাল, ই কিনে আমাকে কইতে হুজুর তিনশো টাকা দাম দিবেন? আমি বললাম না, গরুর চামড়া খুলিনি, তিনশো টাকা পাবে না। তখন তিনশো টাকা দাম ওই যে গেছে, আমি চামড়াই বেচতে পারি না। শেষ পর্যন্ত আমার বিয়ে করছি তৈয়বপুরের এক মাদ্রাসা আছে, আমি বলি এই বিয়ে এই চামড়াটা নিয়ে যা, ওই মাদ্রাসা দিবেন। দিয়ে দিছে। রাতের সাড়ে ছয়টার সময় করির হরদ ওই চামড়া বেরিয়েছে সাতশো টাকা দিয়ে।
ওই মাদ্রাসার হুজুর আমার দাম কত তিনশো আর বেশিতে কত সাতশো। ওরই থেকে মোবাইল নাম্বার নিয়ে আমি বলেছি, ভাই আপনি চামড়া কোনটি বেচছেন? বলছে আমি চামড়া বেচেছি হলো এই বগুড়া কালীতলা ওই দত্তবাড়ির চামড়ার আড়ত, ওটি বেচছি বারোশো টাকা দিয়ে। অক্ষতি ভাই তুই কোনটি বেচছু? বলছে আমি ঢাকার পাটিক দিছি, এই চামড়া ঝিলেনি করার পর আমি লবণ দিয়ে ঝিলেনি করে চামড়া বেচেছি হলো সাড়ে উনিশশো টাকা। সে তাহলে ওই কোনটি নিয়ে যাচ্ছে? বলছে বাংলাদেশে কোনো চামড়া পাকা করার মিশিং নাই, এই মিশিং আছে ভারতত। এই চামড়া সব ভারতত যখন গেছে এক একটা চামড়া বিক্রি হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। এই চামড়া যখন ঘুরে আসবে পাকা হয়, একটা চামড়া বিক্রি হবে পঁচিশ হাজার টাকা। গরুর কাল্লার চামড়া দিয়ে বাটা কোম্পানির স্যান্ডেল তৈরি হয় সাতটা, চারশো নিরানব্বই টাকা করে দাম। চামড়ার চামড়ার স্যান্ডেল যদি কাল্লার চামড়া দিয়ে সাত জোড়া হয় তাহলে ওটির দাম কত? আর পুরো চামড়া পরে আছে কত ক্ষণে রে? একটা পায়ের বাটা শু দশ হাজার টাকা পরিমাণ দাম আছে, দশ হাজার। আমি এক জোড়া কিনেছি এক হাজার নয়শো পঞ্চাশ টাকা দিয়ে, কম দাম, তাও সেকেন্ড ক্লাস যুদ্ধ। কথা বুঝবেন? তাহলে গরিবের পুনর্বাসনের যেটি টাকা সেটি দাম নাই, কথা বল না। ওসর নাই, জাকাত নাই, ফেতরা। এমন মানুষ এখানে ফেতরা দিয়েছেন দুই টাকা। ছয় দিন আপনার বাড়িতে ঘুরেছে, আমার বাড়িতে ঘুরেছে। একদিন কত আব্বা বাড়িতে নাই, পরের দিন কত টাকা নাই, আর একদিন কত বিটির বাড়িতে গেছে, আর একদিন খুচরা টাকা নাই, তুই আর একদিন আসিস। ছয় পাক ঘুরে খেপে কত তোর ফেতরা তুই খা। এগুলো করে দেখো ইসলাম বিজয় হবে। কোরআনের আইন কায়েম যখন একশো একান্ন জন এমপি করবি, মানুষ দলে দলে ইসলাম বুঝবি, চুরি বন্ধ হবি, জানা বন্ধ হবি। খালি কবি হুজুর কত লাগবি হিসাব করে আপনি লেন লেন। কতক্ষণ কওমি মাদ্রাসার হুজুররা বেতন পাচ্ছে না, একজন তো খালি কওমি জননেগা চলে গেছে। ইসলাম যদি বিজয় হয় প্রত্যেকটা হাফিজা মাদ্রাসার কওমি মাদ্রাসার সরকার বেতন দিবে, মসজিদের বেতন দিবে সরকার, সরকার দিবে। আপনারা তো টেনশন কে? ইসলাম বিজয় কেন চাবেন না? একদিকে এবাদত কবুল হওয়ার জন্য ইসলাম বিজয় করতে হবে, আর একদিকে গরিব এতিম অসহায় সকল মানুষের ধনীর থেকে ভিক্ষুক পর্যন্ত কোনো মানুষের অধিকার খর্ব করা হবে না। উনি কি বলছে, হুজুর আপনার ক্ষমতা গেলে মেয়ে মানুষকে কেউ কাপড়তে পিছিয়ে বেঁধে দেবেন? হ্যাঁ পাগল, ওর স্বাধীনতা আছে, উনি যেভাবে দরকার ওই দাঁড়ায় না কেন, ও বুঝানো হবে ইসলাম, তাহলে ওই পর্দা করতে বাধ্য হবে, কথা ঠিক কিনা? আমরা ইসলাম বুঝাবো। এই জন্যে এই দেশে ইসলাম বিজয় করতে অর্থের দরকার আছে না নাই? দরকার আছে না নাই? আপনারা যারা আমার সামনে বসে আছেন ভাই, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আমরা একটু ওসর কালেকশনের একটু কথা বলবো।
একটু ওসর কালেকশনের কথা বলবো। ওসর আমরা নিজেরাই দিই, আমরা নিজেরাই ওসর দিই। আমি দশ মন, আমি দশ দশ বিশ মন, আমি আমন এরিতে কমে পঁচিশ মন ওসর দিই। আমি সেদিন আমার গ্রামে ওয়াদা হয়েছে আমি দশ মন ওষুধ দিই, কারণ আমি যদি না দিই মানুষের গলা এটা অহেতুক একটা মোনাফেকি কতক্ষণ টাকা। আপনার জমি আছে পাঁচ বিঘা।